অনেকক্ষণ থেকে চেষ্টা করছি একটা ভিডিও করার, কিন্তু আমার ডগি বাবুগুলো এত বিরক্ত করছে যে আমি ভিডিওটা করতে পারছি না। অ্যাট লাস্ট আমি সময় পেয়েছি, এখন রাত 11:40 বাজে। এই যে ভদ্রলোকটিকে দেখছেন, হ্যাঁ এটি ভদ্রলোক বটে। এই যে ভদ্রলোকটিকে দেখছেন, আজকে আমরা এনাকে পেয়েছি স্কুল থেকে আসার সময়। মানে আমি ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, মানে নীলকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, সেই সময় এনাকে পাওয়া। তো উনি রাস্তায় একদম ল্যাজ উঁচিয়ে অ্যান্টেনা খাড়া করে ঘুরে বেড়াচ্ছিলেন। অত বড় রাস্তায় এত বড় মানুষ, তার থেকেও বড় মানুষ দেখে, এত ভদ্রলোক দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। ভাবলাম ভদ্রলোক কোথায় কোথায় কি করে ফেলবেন, তার থেকে এনাকে কোলে তুলে নিই আর নিয়ে বাড়ি যাই, তারপর দেখা যাক এনার কি ব্যবস্থা করা যায়। তো এনার মাকে অনেক খুঁজে বেড়ালাম, ভদ্রমহিলাকে খুঁজেই পেলাম না। তিনি যে ভদ্রলোককে ছেড়ে কোথায় গেছেন খুঁজেই পাওয়া গেল না। যাক, অনেক খোঁজাখুঁজি করার পর শেষে সিদ্ধান্ত নিলাম যা ভদ্রলোকটাকে বাড়িতেই নিয়ে যেতে হবে। তা আনা হলো এনাকে। প্রথমে ভাবলাম উনি শুধু দুধ খেতে পারেন, ওমা দুধ দিলাম খেলেন। তারপরে যেই ওনাদের ওই গ্রেভির প্যাকেটটা বার করেছি একটু ভাতটা মেখে দেবো বলে, ও বাবা, ভদ্রলোকের অ্যান্টেনা উঁচিয়ে এমন নাচ, সে ভিডিও যদি করতে পারতাম, কিন্তু করা হয়নি, দুর্ভাগ্য। আবার যখন উনি নাচবেন দেখাবো। তো গ্রেভি মেখে যে ভাতটা দিলাম, তারপর যে উনি খেলেন কনস্ট্যান্ট, উনি তারপর থেকে খেয়েই চলেছেন, খেয়েই চলেছেন। তখন বুঝতে পারলাম যে ইনি অনেকক্ষণ না খেয়েছিলেন, যার জন্য ওনার এত খিদে। খাওয়ার পরে উনি দুবার পটি করেছেন পেট ঝেড়ে, একেবারে গন্ধ পটি, এত পটির এত সুগন্ধ যে আর নেওয়া যাচ্ছিল না। যাই হোক, উনি সারাদিন এসে থেকে ঘুমাননি, অল্প একটু ঘুমিয়েছেন, কিন্তু আনন্দের চোটে উনি আর ঘুমাননি। এত সুন্দর খাবার পেয়েছেন, খেলার জায়গা পেয়েছেন, তো ঘুমাননি। যাই হোক, এখন রাত্রিবেলা ওনার একটুখানি খাবার বেঁচেছিল প্লেটে, তো আমি বললাম যে আপনাকে আর খেতে হবে না, আমি এটাকে অন্য কাউকে দিয়ে দিচ্ছি, ফেলে দিচ্ছি, সেও ভালো, কিন্তু আপনি আর খাবেন না, তাহলে রাত্রিবেলা পটি করিয়ে চারিদিকে গন্ধে মাতামাতি করে দেবেন। তো ওনাকে আর দিলাম না খেতে, অল্প একটু ওষুধ খাইয়ে দিলাম। যাই হোক, ভদ্রলোক বলে কথা, পেটটা তো দামি, সেই জন্য একটু ওষুধ দিয়ে দিলাম। তো ওনাকে যেটাতে শুতে দেওয়া হয়েছিল একটা টাওয়ালে, সেটাতে উনি একেবারে গন্ধ শুশু করে দিয়ে এত গন্ধ করেছেন যে সেটাকে আমাকে বাথরুমে রেখে আসতে হয়েছে। তো আপাতত এই একটা পুরনো আমার সুতির জামা ওনাকে দেওয়া হয়েছে শোবার জন্য। উনি এসে একদম নরম বিছানা পেয়ে ঘুমিয়ে পড়েছেন। আর আমি যে ওনার সম্বন্ধে এত তারিফ করছি উনি সেটা শুনতেও পাচ্ছেন না। উনি খুব ঘুমাচ্ছেন। কালকে সকালে ওনার কানটি পরিষ্কার হবে। কানের মধ্যে তো উনি একেবারে বাসা বাঁধিয়ে রেখেছেন, অনেক জঞ্জালের বাসা যাকে বলে। ওই যে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছিলেন বুক ফুলিয়ে, তাতেই জঞ্জাল ঢুকে পড়েছে। তো এখন কিছু করার নেই, ওনার বাসা তো পরিষ্কার করতেই হবে কানের, তো সেটা আগামী সকালবেলায় করব।
আগামীকাল সকালে। আপাতত উনি ওষুধ খেয়ে ঘুমাচ্ছেন। এখন আমাদের ভয় হচ্ছে যে রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে উনি বিছানায় না গন্ধ করে দেন, তারপর সুগন্ধের চোটে আমাদের ঘুম আর মাটি হয় আর কি। তো যাই হোক, বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেললাম, অনেক তারিফ করে ফেললাম। ভদ্রলোকের বাকি তারিফ কালকে সকালের জন্য থাকুক। Good night.